সান্ডা খাওয়া নিয়ে মুসলমানদের মধ্যে প্রায়ই জিজ্ঞাসা দেখা যায়, এটি কি ইসলামে হারাম নাকি হালাল? কোরআন হাদিসে এর সুস্পষ্ট দিক নির্দেশনা আছে কিনা? নিদারুণ সত্য হচ্ছে, এই সান্ডা খাওয়াকে ঘিরে মুসলমানদের মাঝে বিভিন্ন দল উপদলে আমরা বিভক্ত হয়েছি। হানাফি ফকিদের মধ্যে সান্ডা খাওয়া হারাম, কারণ এটা তাদের দৃষ্টিতে খাবাইস বা নাপাক ও অরুচিকর প্রাণীর অন্তর্ভুক্ত। আইম্মায়ে সালাসের দৃষ্টিতে সান্ডা খাওয়া হালাল আছে, হারাম বলার কোনো যুক্তিকতা নেই। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে সান্ডার অনেক চাহিদা রয়েছে এবং বিভিন্ন দেশে সান্ডার তেলেরও অনেক চাহিদা রয়েছে। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ক্রল করলেই বারবার যে ভিডিওগুলো আমাদের চোখের সামনে ভেসে আসছে সেটি হচ্ছে মরুর দেশের প্রাণী সান্ডার কথা এবং সান্ডার ভিডিও। সংযুক্ত আরব আমিরাতের দেশগুলোতে বসবাসকারী আমাদের কিছু বাংলাদেশি আছেন যারা সোশ্যাল মিডিয়াতে সান্ডা ধরার ভিডিও আপলোড করছেন। সেখানে দেখা যাচ্ছে তারা তাদের কফিলের জন্য সান্ডা ধরছেন এবং ওই সময় কেউ কেউ সেই ভিডিওগুলো শেয়ার করছেন নির্দ্বিধায় নিজেদের ফেসবুক ওয়ালে এবং সান্ডা ধরার বিভিন্ন ছবিও তারা পোস্ট করছেন, জানিয়ে তৈরি হচ্ছে নানা বিতর্ক, নানান সমালোচনা, পর্যালোচনা। বিষয়টি এখানেই শেষ নয়, বানানো হচ্ছে নানান মিম এবং নানান টপিক এবং নানান চিত্র। এদিকে সান্ডা খাওয়া নিয়ে মুসলমানদের মধ্যে প্রায়ই জিজ্ঞাসা দেখা যায়, এটি কি ইসলামে হারাম নাকি হালাল? কোরআন হাদিসে এর সুস্পষ্ট দিক নির্দেশনা আছে কিনা, এবং এটি যদি হালাল হয় তাহলে সান্ডা খাওয়া কতটুকু যৌক্তিকতা রয়েছে, এবং যদি এটি হারাম হয় তাহলে মানুষ এত আবেগ আপ্লুত হয়ে এবং আবেগী হয়ে এটি ধরছে কেন? নিদারুণ সত্য হচ্ছে, এই সান্ডা খাওয়াকে ঘিরে মুসলমানদের মাঝে বিভিন্ন দল উপদলে আমরা বিভক্ত হয়েছি। কেউ কেউ আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন, সান্ডা খাওয়া কি ইসলামে হালাল নাকি হারাম? কোরআন হাদিসের সুস্পষ্ট দিক নির্দেশনা কতটুকু আছে আমাদেরকে জানাবেন। এবং আমাদের দেশের বিজ্ঞ ইসলামিক স্কলাররা কোরআন হাদিসের ভিত্তিতে সান্ডা খাওয়ার ব্যাপারে সুস্পষ্ট যুক্তি এবং সুস্পষ্ট দলিলের মাধ্যমে তারা ব্যাখ্যাও দিয়েছেন অনেকেই। যেহেতু কোরআন মাজিদে সরাসরি সান্ডা খাওয়ার ব্যাপারে কোনো উল্লেখ নেই, তাই এর বিধান নির্ধারণের ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহর হাদিস এবং ফিকহি নীতি অনুসরণ করার চেষ্টা করব। প্রথমত আমাদের বোঝার বিষয়, সান্ডা আসলে কি? সান্ডা এবং দব দুটি শব্দ। দব মূলত আরবের মরুভূমির একটি প্রাণী। সুতরাং আরবি অভিধান থেকে আমরা দবের পরিচয় জেনে নিতে পারি। প্রসিদ্ধ আরবি অভিধান আল মুজামুল ওয়াসিত গ্রন্থে ধবের পরিচয় তুলে ধরা হয়েছে। দব হল সরিষ প্রজাতীয় বুকে ভর দিয়ে চলা একটি প্রাণী, যার শরীরের চামড়া পুরু ও মসৃণ, তার লেজ চওড়া বা রুক্ষ, খসখসে ও অতি গিঁট বিশিষ্ট। আরব মরুভূমিতে প্রচুর পরিমাণে এই প্রাণীটি পাওয়া যায়। আল মুজামুল ওয়াসিত পৃষ্ঠা নম্বর 532। আর আমাদের দেশে আমরা যাকে গুইসাপ বলে আমরা যাকে চিনি, সেই প্রাণীকে আরবি ভাষায় ওরাল বলা হয় এবং ওরাল নামক প্রাণীর সাথেই হুবহু মিলে যায়, দবের সাথে নয়। ওরাল নামক যে গুইসাপের পরিচয় দেওয়া হয়েছে আরবি অভিধানে, সেখানে বলা হয়েছে ওয়ারাল বা গুইসাপ হলো সরীসৃপ জাতীয় একটি প্রাণী যার নাক ও লেজ সুদীর্ঘ হয়, কোমর সরু ও চিকন হয়। দবের লেজের মতো তার লেজে কোনো গিঁট থাকে না, আর দেহের দৈর্ঘ্যটা দবের চেয়ে অনেকটা বড় হয়, কুমিরের চেয়ে ছোট হয়। এরা জল স্থল উভয় স্থানেই চলাচল করে, উভয়চর প্রাণী এরা। এরা বিচ্ছু, বিষাক্ত কীটপতঙ্গ, সাপ, গিরগিটি, গোবর পোকা ইত্যাদি আহার করে থাকে। আরবরাও ওয়ারালকে ঘৃণা করে এবং নিকৃষ্ট মনে করে এবং তা খাওয়া থেকে তারা বিরত থাকে। আরবি বিভিন্ন অভিধানে দব এবং ওয়ারাল দুটো প্রাণীরই স্বতন্ত্র ছবি দেওয়া হয়েছে এবং তা দেখলে সুস্পষ্ট সেখান থেকেই ধারণা করা যায় যে দব এবং ওয়ারাল দুটো আলাদা প্রাণী, বৈশিষ্ট্যগতভাবে আলাদা, সৃষ্টিগতভাবে আলাদা এবং রুচিগতভাবেও আলাদা। এছাড়াও দুটি প্রাণীর পরিচয় থেকে সুস্পষ্ট হয়ে যায় যে দুটি ভিন্ন প্রাণী। সুতরাং সান্ডা এবং গুইসাপকে একই পাত্রে এবং একই সমমানের বিচার করার কোনো যৌক্তিকতা নেই এবং দুটির পরিচয়কে এক পরিচয়ে পরিচয় দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। সুতরাং আমরা যারা গুইসাপ এবং সান্ডাকে সমমানের এমন সমসমর্থবোধক সৃষ্টি বলে আমরা স্বীকৃতি দিচ্ছি, সেই তাদের দাবিটি নিতান্তই অভিধান বিরুদ্ধ বলেই আমরা মনে করছি। আরবি ভাষা সুপ্রাচীন একটি নির্ভরযোগ্য অভিধান লিসানুল আরবের মধ্যে আল্লামা ইবনে মনজুর রাহিমাহুল দব এবং ওয়ারাল, গুইসাপ এবং সান্ডা দুটি বিষয়ের পার্থক্য করতে গিয়ে সুস্পষ্টভাবে একটি উদ্ধৃতি এনেছেন। আমরা আপনাদের সামনে সেটি তুলে ধরছি যে দব একটি ছোট প্রাণী যা দেখতে ওয়ারালের মতো, এবং আবু মনসুর রাহিমাহুল্লাহ বলেন ওয়ারাল হলো সুগঠিত দেহের অধিকারী একটি প্রাণী, তার লেজ লম্বা, দেখতে সাপের লেজের মতোই মনে হয়। কোনো কোনো ওয়ারাল দুই হাতেরও বেশি লম্বা হয়। আর দবের লেজ গিট বিশিষ্ট এবং তা সর্বোচ্চ এক বিগত লম্বা হয়। আরবরা ওয়ারালকে ঘৃণা করে ও নিকৃষ্ট মনে করেন, ফলে তা খাওয়া থেকে তারা বিরত থাকেন। আর দব শিকার করতে ও খেতে আরবরা খুব বেশি স্বাচ্ছন্দ্য মনে করেন। সুপ্রিয় দর্শক, সান্ডা ধরা এবং সান্ডা খাওয়া নিয়ে আমাদের দেশে যে বিতর্ক হয়েছে, যারা অধীর আগ্রহ প্রকাশ করেছেন যে ইসলামিক শরীয়তে সান্ডা খাওয়া হালাল নাকি হারাম, এ ব্যাপারে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একবার তার সাহাবীরা সান্ডা পরিবেশন করেন, তখন তিনি সেটি আহার করেননি। সে সময় তার সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এটি খেতে অপছন্দ করেন? এটি কি ইসলামে হারাম? সাহাবীদের প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি আমার কওমের খাদ্য নয়, তাই আমি এটি খাই না। রাসূল সান্ডা খেতে নিষেধ করেননি। সাহাবীরা রাসূলের সামনে সান্ডা খেয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাননি এবং সাহাবীদেরকে সান্ডা খেতে বাধাও প্রদান করেননি। এই হাদিস থেকে সুস্পষ্টভাবে একটি সিদ্ধান্তে যেতে পারি এবং নির্দ্বিধায় আমরা বলতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন দাব অথবা এরকম প্রাণীয় কিছু খাবার রাসূলের সামনে যখন পেশ করা হলো, তখন তিনি সেটি খাননি এবং সেটি নিজেদের গোত্রের খাবার বলে স্বীকৃত দেন, কিন্তু সাহাবীরা রাসূলের সামনে সেটি খেয়েছেন। সুতরাং রাসূল যেহেতু নিষেধ করেনি, সুতরাং সেটিকে নিষেধ করার কোনো যৌক্তিকতা নেই এবং হারাম বলারও কোনো যৌক্তিকতা নেই। তবে এটি খাদ্যদ্রব্য নয় এবং খাদ্য জাতীয় জিনিস নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি অপছন্দ করেছেন, সুতরাং সেটি না খাওয়াটাই যুক্তিসঙ্গত এবং উত্তম বলে আমরা মনে করছি। বক্তব্যের শেষ পর্যায়ে আমরা জানব ফিকহবিদদের মতে এ ব্যাপারে কি দিক নির্দেশনা রয়েছে। ফিকহবিদগণ এ সকল হাদিসগুলো বিশ্লেষণ করে বিভিন্ন মাযহাবে সান্ডা খাওয়ার হুকুম নির্ধারণ করেছেন। হানাফি মাযহাবের প্রসিদ্ধ আইন বিশারদগণ সান্ডা খাওয়ার বিধানের ব্যাপারে মতভেদ করেছেন। হানাফি ফকিদের মধ্যে সান্ডা খাওয়া হারাম, কারণ এটা তাদের দৃষ্টিতে খাবাইস বা নাপাক ও অরুচিকর প্রাণীর অন্তর্ভুক্ত। হানাফি আলেমরা দাবি করে থাকেন, যেসব হাদিসে সান্ডা খাওয়ার উল্লেখ পাওয়া যায় সেগুলোকে তারা ইসলামের গোড়ার সময়ের ঘটনা হিসেবে তারা ব্যাখ্যা করেন। এবং হানাফি আলেমরা দব প্রাণীটি সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত, আর হানাফি মাযহাবের সরীসৃপ জাতীয় প্রাণী খাওয়া হারাম হিসেবেই গণ্য করা হয়। অপরদিকে প্রাকৃতিকগতভাবে অপবিত্র এবং অরুচিকর সকল প্রাণী হারাম, যেমন সাপ, গুইসাপ, দব ইত্যাদি। আইম্মায়ে সালাস অর্থাৎ ইমাম শাফি, ইমাম মালিক এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনজনের মাযহাব এবং দৃষ্টিভঙ্গি হচ্ছে সান্ডা খাওয়া পুরোপুরি হালাল। উপরে বর্ণিত হাদিস দুটো তারা দলিল হিসাবে উপস্থাপন করে তারা দাবি করেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা খেতে নিষেধ করেন, সুতরাং সেটিকে হারাম বলার কোনো যৌক্তিকতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে অপছন্দ করেছেন, কিন্তু তা তো নিষেধ করেননি বা হারাম বলেননি। সুতরাং আইম্মায়ে সালাসের দৃষ্টিতে সান্ডা খাওয়া হালাল আছে, হারাম বলার কোনো যৌক্তিকতা নেই। চিকিৎসা বিজ্ঞান যদি আমরা গবেষণা করি, তাহলে চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে সান্ডার অনেক চাহিদা রয়েছে এবং বিভিন্ন দেশে সান্ডার তেলেরও অনেক চাহিদা রয়েছে। বিশেষ করে আয়ুর্বেদিক চিকিৎসা এবং যৌন শক্তি বৃদ্ধির উপাদান হিসাবে তেলের ব্যবহার করা হয়। যদিও বর্তমান আধুনিক চিকিৎসায় এটির কার্যকারিতা নিয়ে বিতর্ক রয়েছে। বক্তব্যের শেষে আমরা একটা সিদ্ধান্তে যেতে পারি, ইসলামে সান্ডা খাওয়া হালাল, তবে হারাম নয়। রাসূলের সামনে দেওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে এক লোকমা খাবার গ্রহণ করেন। সুতরাং আমরা নির্দ্বিধায় কথা বলতে পারি, যেটি মানুষের জন্যে উপযুক্ত এবং উপযোগী খাদ্য নয়, সেটি না খাওয়াটাই উত্তম বলে আমরা মনে করছি। সুতরাং সেটি এড়িয়ে চলা এবং যেটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এবং অরুচিকর, অন্যান্য সাপবিচ্ছ এবং হারাম প্রাণীর সাদৃশ্য হয়, সে জাতীয় খাদ্য পানাহার থেকে বিরত থাকাটাই যুক্তিসঙ্গত বলে আমরা মনে করছি।